আমরা এখন কই যাইমু বাবা?
আমরা দিদা ঘরে যাইমু।
দিদা ঘরে মজা লাগবে তোমার?
অয়।
তো এদিকে দেখুন, আমি ব্যাগও গুছাই লিছি, ওষুধ ওষুধ লই লিছি বন্ধুরা। আমি আজকে আমার বাবার বাসাত যাইমু, বাবার বাসা যাইতে মাত্র 15 মিনিট সময় লাগে, 10 থেকে 15 মিনিট সময় আরামসে যাওয়া যায়। তো আমি এখানে টুকটুকি দিয়ে আরামসে আই গেছি বাবার বাসাত আমার ছেলে নিয়ে। আজকে স্যাটারডে, তো হে খুব মজা করে। তো আমার পরে কইছি ফ্যান দেও। আর এদিকে আমার বইনে লইয়া আইছে কাটল বিচি, তাই কইছে, "সুদ্দি দেখো, তোমার লাগি আজকে কাটল বিচি রাখছি, খাইতে তো তুমি খুব বেশি ভালা পাও।" আমি কইছি, "অয়, আজকে তো কাটল বিচি খাইতেই লাগবো রাত্রেবেলা।" কাটল বিচির ভর্তা কে কে খাইছো নিশ্চয় কমেন্ট করিয়া জানাইবা। আমি এখন চেঞ্জ উঞ্জ করিয়া আমি কইছি আমার হাতে বানাইমু কাটল বিচির ভর্তা। তো আমি এখন কাটল বিচির ভর্তা বানাইবার লাগি রান্নাঘরো আই গেছি, আইয়াই খানির চিন্তা, কিতা খাইমু। তো দুপুরবেলা কিতা রান্না করছইন মা নিরামিষ, তো আমি কইছি আজকে আমি নিরামিষ নিরামিষ কিচ্ছু খাইতাম না, আমি কাটল বিচির ভর্তা বানাইমু। আমার কাটল বিচির ভর্তা খাইতে খুব বেশি ভালা লাগে বন্ধুরা। আপনারা সবে কমেন্ট করবা কার কার কাটল বিচির ভর্তা খাইতে ভালা লাগে, আমার তো খুব বেশি ভালা লাগে। তো আমি এখন কাটল বিচিটা এখন তাওয়ার মধ্যে একটু মানে ইয়ে করমু, সেকমু। এখান থেকে পিঁয়াজ লইলিয়ার, আপনারা দেখিয়া যাইবা আমি কিতা কিতা দেই কাটল বিচির ভর্তাত। এখানে সুন্দর করিয়া দেখুন পিঁয়াজটারে আমি কুচি কুচি করি কাটি লিছি, পিঁয়াজ দিছি, রসুন দিছি। আর আমার বইনে তো কর, "তুমি আর খাইয়া কাম নাই, আইয়াও খালি খাওয়ার ধান্দা, কিতা খাইলিতায়?" আমি কই, "তে কিতা না খাইয়া নি, তোমরা যেটা নিরামিষ নিরামিষ খাইছো, আমি তো খাইতাম না, আমার এখন কাটল বিচির ভর্তা লাগবো।" কইছে, "তো বানাইয়া খাও।" তো আমি তো বানাই আরু, বানাইয়া তো আমি নিজে নিজে খাইমু। তো ওখানে আমি বানাই লিছি, দেখুন সবটা রেডি করি লিছি, বানাই লিছি না। আর এইদিকে দেখুন আমার কাটল বিচিটা সেকা অই গেছে খুব সুন্দর করিয়া। আমি সেকরাম আর দিয়া ছেনি দিয়া উল্টাই পাল্টাই দিয়া যাতে দুইও সাইড খুব সুন্দর করি সেকা অই যায়। আর আমার ছেলে এদিকে থাল লইয়া দেখুন রেডি, কর মা কি বানার, হে কোনোদিন খাইছে না কাটল বিচির ভর্তা, আজকে ফার্স্ট টাইম হে খাইবো। আর হে বুঝছে না ব্যাপারটা কি বানাইয়া, লাস্টে যখন দেখবো ইটা কইবো আমি এগুলা খাই না। এইদিকে দেখুন শুকনা লঙ্কা লই লিছি আমি, পিঁয়াজ লই লিছি, রসুন লই লিছি, আর এদিকে শীতলও লই লিছি দইয়া। দেখুন শীতল কাটল বিচির ভর্তা যদি দেই না, আমার তো একদম ভালা লাগে না। শীতল দিয়া উফ, কাটল বিচির ভর্তা কি দুর্দান্ত লাগে। আর তো মানে ঝাল অইতো, যারা বেশি ঝাল ভালা পাইন তারা ঝাল। বন্ধুরা, আমি এখন ঝাল খাইতে পারি না, আমার মুখো জ্বলে, তো আমি একটু কমাইয়া ঝাল দিছি। আগের কি যেরকম ঝাল খাইতে পারতাম, এখন আর ঝাল খাইতে পারি না। আর আজকে কোনো মানে কাঁচা লঙ্কা নাই, খালি শুকনা লঙ্কা আছে, তো আমি খালি শুকনা লঙ্কা দিয়ে বানাইয়ার। কেউর যদি ইচ্ছা করে যে কাঁচা লঙ্কা দিয়ে খাইতো, আরামসে খাইতে পারে। আর এদিকে দেখুন বিচিটা আমার খুব সুন্দর মানে তাওয়া অইছে। তো আমি এদিকে এটারে চুলাইছি, দেখাইছি, আর শীতলটাই এখন বাটমু আমি। আমি এখন দেখুন পাটার মধ্যে দিছি শীতল, দিয়া খুব সুন্দর ঘষাঘষি, ঘষাঘষি, ঘষাঘষি করি লইয়ার একটু সুন্দর করিয়া মিহি মিহি করিয়া শীতলটাইন বাটমু, এরপরে মরিচটাইনও দিমু বাটমু। শীতল আর মরিচে বাটা, উফ, কি অইবো আজকে দারুণ।
তো আমার এখন ভাবিয়াউ জল আই যার জিব্বাত, আমার খাওয়ার তো খুব বেশি ইচ্ছা। তারপরে দেখইন বন্ধুরা, আমি কাটাল বিচিটাইনরে ওরকম বাটি লইমু সুন্দর করিয়া। আর গ্রাইন্ডারও দেওয়া যায়, তো গ্রাইন্ডারও আমি দিছি না ইচ্ছা করিয়া, ফাটার বাটার একটা আলাদা টেস্ট আছে, গ্রাইন্ডারও দিলে সব এক টাইপের মানে বাটা অইযিবো। আর আমি পাটার মধ্যে দেখইন একটা ছোটো একটা বড়, মানে সব ফালিশ করিয়ার না, একটু দানা দানা টাইপের রাখিয়া, যেটা আমার খুব বেশি ভালা লাগে। কেউ যদি সফটও বাটতে পারে, মানে ভালা লাগে, সফট বানাইতে পারবো। আমার বেশি সফট ভালা লাগে না, তো আমি সফট করছি না। এদিকে দেখইন আমার বাটাবাটি শেষ অই গেছে, খুব সুন্দর ইয়া বাটাবাটি অইছে, আমি দেখাই সামনে দেখিয়া। আর এখন বাটাবাটি শেষ করিয়া এখন লাস্ট ফাইনাল রইছে মাখানিটা। তো আমি এখন এখানের মধ্যে লবণ দিলাইমু, লবণ দিয়া পিয়াজটাইনরে আগে খুব ভালা টিকে ডলমু, যাতে পিয়াজটাইন আগে সফট অই যায়। এরপরে সব কিছু দিয়া একসাথে ডলমু। তখন বন্ধুরা আপনারা একটু সব একসাথে লইয়া ঝাঁকানাকা ঝাঁকানাকা করিয়া ডলাডলি করিলিবা, যাতে ভর্তাটার টেস্ট সেই হয়। সেই মানে বুঝরা তো, মানে দেখলেই জিব্বাত জল আই যায়, এরকম একটা ভাব অইতো। আর তো বন্ধুরা ভাত লইতা আর যে যতটুকু খাইতে পারে খালি খাইতা। তখন একদিন খাইলে দেখবা বন্ধুরা, নেক্সট দিন আপনারা খাইবাউ খাইবা। একদিন ট্রাই করিয়া দেখবা, যারা যারা খাইছইন না, আর যারা যারা খাইছইন তারা তো আর টেস্ট জানাও আছে। আমার তো খুব বেশি ভাল লাগে, মানে এখানে কিচ্ছু কওয়ার নাই, আমার অত বেশি ভাল লাগে। আমি মানে আইয়াই কইছি আজকে কাটাল বিচির ভর্তা খাইমু। তো ভিডিওটা যার যার ভাল লাগে লাইক শেয়ার নিশ্চয়ই কমেন্ট করবা। আর এখানে দেখইন আমি খাওয়ার লাগি রেডি অই গেছি, একটা ডিম আমলেট করিয়া দিছইন। আমি বলছি ডিম আমার কিচ্ছু লাগতো না, আমি খালি কাটাল বিচির ভর্তা দিয়া খাইমু। তো এখন আমি খাওয়া শুরু করলাম বন্ধুরা। আজকের লাগি tata, bye bye, good night.